মোস্ট ইউনিক একটা কালেকশন ইন্ডিয়ান রাখি ক্যাটালগের, খুবই ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিব আজকে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। মোস্ট ইউনিক একটা কালেকশন ইন্ডিয়ান ডিজাইনের রাখি ক্যাটালগসের। এগুলো হচ্ছে আপনার ফুললি বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, ওয়াও, খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে এবং অল ওভার বডি গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে হবে, অরিজিনাল ইন্ডিয়ান রাখি ফ্যাশনের, এগুলো খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, নিমজোরের সুতোর কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজ করা থাকবে। দেখেন রাখি তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে, নিচে খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বল প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা উন্না হবে। উন্নাটা হচ্ছে আপনার চিনন ফ্যাব্রিক্সের ভিতরে হবে। দেখেন খুবই অসাধারণ একটা আপনার কারুকাজ করা থাকবে। উন্নাটা হচ্ছে আপনার এটা আপনার স্টোনের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, অরেঞ্জ কালারের ভিতরে কম্বিনেশন করা থাকবে। আর প্রাইসটাও আপনাদের খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে, অনলি তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, দুই হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, অরিজিনাল রাখি ফ্যাশনের এগুলো। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ঝিরি বল প্রিন্টের একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটা হচ্ছে আপনার উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং উন্নাটাও আপনার কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।